নমস্কার বন্ধুরা, আজকের বানাবো কমলা লেবুর পোলাও। এখানে 5টা কমলা লেবু নিয়েছি আমি। দেখুন 5টা কমলা লেবু তো ছাড়িয়ে নেব তিনটে। এই তিনটে লেবু আমি টুকরো টুকরো ছোটো ছোটো করে কেটে নেব। আর দুটো লেবু ওটা আমি রস করে নেব, ওটা আপনাদের দেখাবো। দেখুন এটা আগে কেটে নিই, ছোটো ছোটো ছাড়িয়ে কেটে নেব। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এখানে 1 কাপ জল নেব। জলটা আমি একটু গরম করে নেব, হালকা গরম করলেও হবে। আর এখানে আমি 100 চিনি নিয়েছি। চিনিটা আমি গুলে নেব গরম জলে, হালকা গরম জলে গুলে নিচ্ছি। তো এবার এই লেবুটা, তিনটে লেবু ওই টুকরো টুকরো ছোটো ছোটো কেটে নিয়েছি, কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে লেবুটা। এখানে কাজু ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কাজু কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম করে কেটে নেবেন। আর দুটো লেবু আমি রেখেছিলাম, এটা রস করে নেব। এই দেখুন রস করছি এই লেবুটা। এবার চিনিটা যেটা গুলে রেখেছিলাম এটা ছেঁকে নেব। আর লেবুটা আমি ওয়াশ করে নিয়েছিলাম, ওটা ছেঁকে নেব। দেখুন ছেঁকে নিচ্ছি এটা। আর এই দুধ নিয়েছি, এটা গুলে নেব। কেশর দিয়ে 1 চামচ দুধ দিয়েছি আর হাফ চামচ কেশর দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। গরম করে নিয়েছি। ঘি দিচ্ছি, গোটা গরম মশলা। আর চাল আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম, হাফ ফুটিয়ে রেখেছিলাম, ওটা ঘির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি চিনির জলটা আর লেবুর ওই রসটা। দেখুন দিয়ে দিয়েছি। ওটা খেলে ওটা ওরমভাবে দিলে খুব স্বাদ হবে। আর কাজু দিলাম, নুন, কিশমিশ, কাজু দিয়ে আর লেবু দিয়ে টুকরো টুকরো ছোটো ছোটো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম।
নুন, কিশমিশ টুকরো।
দিয়ে এবার নাড়াচাড়া করবেন একটু উল্টে পাল্টে। আর দুধ আর কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। আর একটু কালার ফুড দেবে, দিলে সুন্দর লাগবে দেখতে। দেখুন আমি দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে ছেড়ে দিলাম।
এবার সুন্দর করে পরিবেশন করুন। আমি একটা থালা নিয়েছি সুন্দর, দেখুন থালার মধ্যে পরিবেশন করছি। আর ছোট ছোট করে আর কটা আমি আলাদা করে রেখেছিলাম লেবুর টুকরো, ওটা আমি সাজিয়ে দেব। কাজু, কিশমিশ, লেবুর টুকরো দিয়ে সাজিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এরকম করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে
লাইক, সাবস্ক্রাইব করবেন।